আপনি আধার কার্ড কিভাবে প্রিন্ট আউট করবেন, অর্থাৎ আপনার যদি কোনো সাইবার ক্যাফে থাকে অথবা অনলাইনে যদি আপনি কাজ করেন আর কাস্টমার এসে আপনাকে বলে যে আপনি আমার আধার কার্ডটি প্রিন্ট আউট করে দিন, তাহলে কিভাবে আপনি তার আধার কার্ডটি প্রিন্ট আউট করবেন। হতে পারে কাস্টমার আপনার কাছে পিডিএফে আধার কার্ড নিয়ে আসবে অথবা অনলাইনের মাধ্যমে আপনাকে ডাউনলোড করতে বলবে, তারপরে সেটাকে প্রিন্ট আউট করে চাইবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে আধার কার্ড ফটোশপের মাধ্যমে খুব সুন্দরভাবে প্রিন্ট আউট করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। এর জন্য আপনাকে আধার কার্ড ফাইলের উপরে আপনি রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পরে ওপেন উইথ অপশনে গিয়ে আপনি সরাসরি ফটোশপে আপনি সেই ফাইলটাকে ওপেন করতে পারেন, অথবা আপনি ফটোশপটা ওপেন করে নেবেন। ফটোশপ ওপেন করার পরে আপনি কন্ট্রোল ও টিপবেন, অথবা আপনি ফাইলে গিয়ে ওপেন বলে একটা অপশন আছে, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে আপনি যেখানে আধার কার্ড ফাইলটা রেখেছেন সেখানে আপনি গিয়ে সে ফাইলটাকে আপনি চুজ করবেন, তারপরে আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে আপনার কাছে কিন্তু আধার কার্ড ওপেন করার জন্য পাসওয়ার্ড চাইবে। আপনি জানেন যে আধার কার্ড যখন কোনো অনলাইনের মাধ্যমে ডাউনলোড করা হয় অথবা যদি কাউরি কাছে পিডিএফ ফাইলে থাকে তখন কিন্তু সেটা পাসওয়ার্ড প্রোটেক্টেড হয়, মানে পাসওয়ার্ড সেখানে কিন্তু লাগানো থাকে। তো আধার কার্ডের যে পাসওয়ার্ডটা হয় সেটা হচ্ছে কাস্টমারের নামের প্রথম চারটা ডিজিট থাকবে ক্যাপিটালে, তারপরে তার ডেট অফ ইয়ার যেটা রয়েছে অর্থাৎ যে বছরে সে জন্মগ্রহণ করেছে সে বছরটা আপনাকে লিখতে হবে। তো আমার কাছে যে কাস্টমারটা আছে আমি তার নামের প্রথমকার চারটা ডিজিট কিন্তু আমি লিখে দিলাম, তারপরে ডেট অফ ইয়ারটা দেওয়ার পরে আমি ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পরে আপনার কাছে এ ধরনের অপশন চলে আসবে, আপনাকে এখানে কিছুই করতে হবে না, আপনি আবার ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলেই কিন্তু আপনার সামনে আধার কার্ডের ফাইলটা ওপেন হয়ে যাবে। এটাকে আপনি একটু জুম করবেন। তো জুম করার জন্য আপনাকে কিছু করতে হবে না, শুধু আপনি জেড বাটনটা আপনি ক্লিক করবেন। জেড বাটনটা ক্লিক করলেই কিন্তু আপনার সামনে জুমের অপশন ওপেন হয়ে যাবে। এটা আপনি আবার লেফট ক্লিক করবেন। যতবার আপনি লেফট ক্লিক করবেন তত আপনার জুমটা হতেই থাকবে। এটাকে আমি একটু ওপরে উঠিয়ে নিলাম। তারপরে যেহেতু আমি এটাকে প্রিন্ট আউট করব, তো প্রিন্ট আউট করার জন্য আমি একটা নিউ পেজ নিব। তো নিউ পেজ নেওয়ার জন্য আপনি কন্ট্রোল এন টিপবেন অথবা আপনি ফাইল অপশনে গিয়ে নিউ বাটনে ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনার সামনে নিউ পেজের সেটিং চলে আসবে। তো আমার সামনে সেটিং কিন্তু চলে এসেছে। এখানে আমাকে বলছে প্রেসেটে যে আপনি কোন ধরনের পেপার চুজ করতে চান। তো আমি ইন্টারন্যাশনাল পেপার নিয়ে নিলাম। আর A4 size পেপারে আমি যেহেতু আধার কার্ডটিকে প্রিন্ট আউট করব সেজন্য আমি A4 সাইজের পেপারটা আমি এখানে নিয়ে নিলাম।
তারপরে আমি রেজলিউশন এখানে 300 দিয়েছি, 300ই থাকবে। তারপরে আমি ওকে বাটনে ক্লিক করলাম। ওকে বাটনে ক্লিক করলেই কিন্তু আপনার সামনে নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে। তো আমি যেহেতু আধার কার্ড প্রিন্ট করবো সেজন্য আমি আবার কিন্তু আধার কার্ড ফাইলে যাব। আধার কার্ড ফাইলে যাওয়ার পরে আপনি এম টিপবেন অথবা আপনি এই রেক্ট্যাঙ্গেল মার্কি টুল যা আছে সেটাকে আপনি অ্যাক্টিভ করবেন। তো সেটাকে একটু ওখানে আপনি এখানে গিয়েও অ্যাক্টিভ করতে পারেন অথবা আপনি এম টিপবেন, ওটা অ্যাক্টিভ হয়ে যাবে। আমি রেক্ট্যাঙ্গেল মার্কি টুলটাকে অ্যাক্টিভ করে নিয়েছি। তারপরে আধার কার্ডের যে অংশটা আমি প্রিন্ট আউট করতে চাইছি সে অংশটাকে কিন্তু আমি এখান থেকে সিলেক্ট করব। এইভাবে আমি যে অংশটিকে প্রিন্ট আউট করতে চাইছি সেটাকে আমি সিলেক্ট করে নিলাম। তারপরে আপনি ভি টিপবেন অথবা মুভ টুলে ক্লিক করে আপনি মুভ টুলটাকে অ্যাক্টিভ করবেন। তারপরে এই সিলেক্ট যে অংশটা আমি সিলেক্ট করেছি এটাকে উঠিয়ে আমি নিউ পেজে নিয়ে আসবো ড্রাগ করে। আমি এখানে নিউ পেজে যে অংশটাকে সিলেক্ট করেছিলাম সেটাকে আমি নিয়ে চলে আসলাম। আবার আমি আধার কার্ডের ফাইলে যাব, একে কন্ট্রোল ডি টিপে এটাকে আমি ডিসিলেক্ট করে দেবো। আবার আমি রেক্ট্যাঙ্গেল মার্কি টুলটা আমি অ্যাক্টিভ করব। তারপরে আধার কার্ডের ব্যাক সাইডটাকে আমি সিলেক্ট করব। আমার আধার কার্ডের ব্যাক সাইডটাকে সিলেক্ট করা হয়ে গেছে। আবার আমি মুভ টুলটাতে ক্লিক করব। তারপরে এটাকে আমি উঠিয়ে নিয়ে নিউ পেজে চলে আসবো। তারপরে দেখছেন খুব সুন্দরভাবে আমি আধার কার্ডের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুটাকে কিন্তু আমি নিউ পেজে কিন্তু নিয়ে চলে এসেছি। এটাকে আপনি সরাসরি এখান থেকে প্রিন্ট আউট করতে পারেন, কিন্তু যদি আপনি চান যে আমি আধার কার্ডের সাইডে আমি বর্ডার দিব, তো যদি বর্ডার দিতে চান তাহলে আপনাকে যা করতে হবে, আপনি এডিট অপশানে যাবেন, তারপরে স্ট্রোক বলে একটা অপশান আছে, সেখানে আপনি ক্লিক করবেন। এখানে দেখাচ্ছে আপনি কত পিক্সেলে বর্ডার দিতে চান। তো যেহেতু আমি 3 পিক্সেলে বর্ডার দিতে চাইবো আর আমি কালারটা আমি ব্ল্যাক চুজ করে নিলাম। তারপরে আমি ওকে বাটনে ক্লিক করলাম। এখানে বলছে লোকেশন, বর্ডারটা আপনি কোথায় দিতে চাচ্ছেন, মধ্যখানে দিতে চাচ্ছেন, সেন্টারে নাকি ইনসাইডে নাকি ভিতরে দিতে চাইছেন নাকি আউটসাইডে দিতে চাইছেন। যেহেতু আমি আউটসাইডে দেবো সেই জন্য আমি আউটসাইডটাকে সিলেক্ট করে নিলাম। তারপর আমি ওকে বাটনে ক্লিক করলাম। আপনি দেখছেন এখানে কিন্তু বর্ডারটা লেগে গেছে। সেমভাবে কিন্তু আমি ফ্রন্ট সাইডটাতেও কিন্তু আমি বর্ডার লাগাবো। এর জন্য আবার আমি এডিটে যাব, তারপরে স্ট্রোকে ক্লিক করব। আমার সব কিছু ঠিকঠাক করা আছে, যেহেতু আমি প্রথমবার করে দিয়েছি, তারপরে আমার করার কিছু প্রয়োজন নেই। আমি বাস ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পরে দেখছেন আপনি আধার কার্ডের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুটাতেই কিন্তু বর্ডার লেগে গিয়েছে। এরপরে আমি এটাকে প্রিন্ট আউট দেওয়ার জন্য ফাইলে যাব। ফাইলে যাওয়ার পরে আপনি প্রিন্টে চলে আসবেন, অথবা আপনি কন্ট্রোল পি দাবাতে পারেন। প্রিন্টে যাওয়ার পরে আপনার সামনে এই ধরনের প্রিন্টের সেটিং খুলে আসবে। আপনি প্রিন্টের সেটিংয়ে গিয়ে আপনি পেপার চুজ করতে পারেন যে কোন ধরনের পেপারে আপনি আধার কার্ড থেকে প্রিন্ট আউট করতে চাইছেন, এটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। তারপরে আপনাকে ওরিয়েন্টেশন দেখাচ্ছে যে আপনি পোর্ট্রেটে আধার কার্ডটি প্রিন্ট আউট করবেন নাকি ল্যান্ডস্কেপ, এখান থেকে আপনি এটাকে সিলেক্ট করে নেবেন। আর সবথেকে জানার বিষয় হচ্ছে যে পেপার টাইপ, যদি আপনি ফটো পেপারে যদি আপনি প্রিন্ট আউট করতে চান তাহলে আপনাকে গ্লোসিটা সিলেক্ট করতে হবে, কিন্তু যদি আপনি সাধারণ পেপারে যদি প্রিন্ট আউট করতে চান তাহলে আপনি প্লেন পেপারটাই রাখবেন আর কোয়ালিটি আপনি স্ট্যান্ডার্ড রাখবেন। যদি আপনার গ্লোসি অর্থাৎ যদি ফটো পেপার হয় তাহলে এটাকে কিন্তু আপনি হাই লেভেল হাই করে দিবেন। তারপর আধার কার্ডটি যদি আপনি কালারে প্রিন্ট আউট করতে চান তাহলে কালার সেট করবেন, যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে যদি প্রিন্ট আউট করতে চান তাহলে আপনি এটাকে সিলেক্ট করবেন। তারপরে আপনি ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পরে আপনি নিচে দেখছেন প্রিন্ট বলে একটা অপশান আছে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আধার কার্ডটা আপনার প্রিন্ট হতে আরম্ভ করবে। সর্বশেষ মুহূর্তে আমি আপনাকে একটা কথা বলি, যেহেতু এই আধার কার্ডটা আমি ইন্টারনেট থেকে ডাউনলোড করেছি সেজন্যই এটা খুব ক্লিন আছে, এই জন্যই আমার এখানে কোনো এডিট করার প্রয়োজন পড়লো না। যদি আপনার এডিট করার প্রয়োজন পড়ে তাহলে আপনি এডিট করে নেবেন, তারপর এডিট করার পরে আপনি এটাকে প্রিন্ট আউট করতে পারেন। এডিট করার জন্য আপনাকে কিছু করতে হবে না, যদি লাইটটা কম থাকে তাহলে আপনি লাইটটা বাড়িয়ে নেবেন। লাইটটা বাড়ার জন্য আপনাকে যা করতে হবে, আপনি কন্ট্রোল এম দাবাবেন, লাইটটার বাড়ানোর অপশন চলে আসবে, ওখান থেকে আপনি বাড়িয়ে নিতে পারেন। তা আপনি দেখলেন এই ভিডিওর মাধ্যমে যে কিভাবে আপনি আধার কার্ড প্রিন্ট আউট দিবেন। অনেকগুলো পদ্ধতি রয়েছে প্রিন্ট করার জন্য, কিন্তু যে পদ্ধতি আমি এই ভিডিওতে আপনাকে দেখালাম এটা হচ্ছে খুব একটা সহজ পদ্ধতি। তো এরকমভাবে যদি আপনি প্রতিদিন ভিডিও পেতে চান তাহলে আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।